বুকটা ছিঁড়ে দেখে রে তোরা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা ছিঁড়ে দেখে রে তোরা বুকে কিছু নাই, আমার বুকটা ছিঁড়ে দেখে রে তোরা বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। কত ভালোবাসি আমি বুঝিবে একদিন, এই দুনিয়া ছেড়ে আমি যাব রে যেদিন।